নদের বন্দর এলাকায় একটি কংক্রিটের ব্রিজ নির্মাণের দাবিতে বিগত ধরে আমরা লড়াই চালিয়ে তিন আসছি ইতিমধ্যে আমরা পশ্চিম মেদিনীপুর এবং হুগলি জেলার ডিএম এস বিডিও এমপি এমএলএ প্রত্যেককে জানিয়েছি যে বন্দর হরিদপুর এলাকা দিয়ে প্রায় কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে কোলাঘাটের পর সেই অর্থে কোনো কংক্রিটের ব্রিজ নেই তাই অবিলম্বে ব্রিজ নির্মাণ করা হোক কিন্তু এখনো পর্যন্ত কোন রকম প্রশাসনিক সদিচ্ছার কথা আমরা শুনলাম না দু হাজার চব্বিশে আপনারা দেখেছেন আমরা দিল্লি গিয়েছিলাম সেখানে প্রধানমন্ত্রীর দপ্তর রাষ্ট্রপতির দপ্তর জলসম্পদ উন্নয়ন মন্ত্রক এবং পরিবহন দপ্তর বিভিন্ন জায়গায় আমরা সারাগ্রিপি জমা করি এই হচ্ছে কেন্দ্র সরকারকে যে আমরা ডেপুটেশন দিয়েছিলাম তাদের প্রত্যুত্তরে যে সারো লিপি অর্থাৎ ফিডব্যাক লেটার আমরা পেয়েছি আমরা কিছুদিন আগে ঘোষণা করেছিলাম যে বন্দর ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ হবে সেখানে আমরা জানাবো যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে দপ্তর

रिप्रेजेंटेशन डेटेड चार तीन दो हजार पचिस रिसिप्ट फ्रम कंक्रीट ब्रिज निर्माण संग्राम कमिटी वेस्ट बेंगल ऑन द एब मेन सबजेक्ट द सबजेक्ट मैटर अफ द रिप्रेजेंटेशन कम्स अंडर द पार्व्यू अफ द स्टेट गवर्नमेंट अफ द वेस्ट बेंगल इट इज देयर फोर रिक्वेस्टेड दैट द नेसेसरी एक्शन हेज डीम्ड फिट मे बी टेकन टू रिएड्रेस जयंट से पत्र ग যে ফ্ল্যাট ম্যানেজমেন্ট দপ্তর জানিয়ে দিয়েছে এই বন্দর হরিশপুর এলাকায় কংক্রিটের ব্রিজ নির্মাণ তাদের পক্ষে সম্ভব নয় তারা জানিয়েছে নবান্নকে তারা রেকমেন্ড করেছে অর্থাৎ মুখ্যমন্ত্রী দপ্তর নবান্নকে তারা সুপারিশ করেছেন যে এই কাজ তারা করুক এই এলাকায় রাজ্য সরকার তাদের তহবিল থেকে ফান্ড অ্যালট করে ব্রিজ নির্মাণ করুক এখন কথা হলো এ বলে আমায় দেখ আর ও বলে আমায় দেখ রাজ্য সরকারের কাছে দাবি জানাতে গেলে তারা বলেন ভাই ফান্ড নেই টাকা নেই আর কেন্দ্রের কাছে গেলে তারা বলে তোমাদের রাজ্যেতে যাও সেখানে নবান্নতে দেখা করো আমরা যখন প্রধানমন্ত্রীর দপ্তরে গিয়েছিলাম তখন সেখান থেকেই যেন একটা আভাস আসছিল এই ব্রিজ নির্মাণ তো রাজ্যের ব্যাপার কিছুদিন আগে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যিনি সম্পাদক যুগ্ম সম্পাদক মাননীয় নারায়ণচন্দ্র চন্দ্র নায়কের সঙ্গে এবং তার সঙ্গে ছিলেন আমাদের সঙ্গে আরও এক উপদেষ্টা মন্ডলী সদস্য কানাইলাল পাখিয়া সাহেব ঘাট ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির যিনি অন্যতম মুখ আমাদেরকে রাজ্য সরকারের পক্ষ থেকে বলে দেওয়া হলো আমরা এখন নদীর ওপরে খুব একটা ব্রিজ নির্মাণ করছি না তাহলে আমাদের উপায় কি রাজ্য বলছে আমাদের পক্ষে সম্ভব নয় কেন্দ্র বলছে আমাদের পক্ষে সম্ভব নয় তাই আগামী দিনে দাবি দাওয়া আদায়ের জন্য এলাকার মানুষকে জোটবদ্ধ হতে হবে ভোটের সময় যখন ভোট ভিক্ষা চাইতে আসে তখন সেই সমস্ত যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমরা কোনো পার্টিকুলার রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে বলার জন্য আজকে উপস্থিত হইনি যে কোটি রাজনৈতিক দল আপনাদের কাছে ভোট চাইতে আসবে তাদেরকে বলুন ভাই ব্রিজ দাও ভোট নাও ব্রিজ দাও ভোট নাও এই অঙ্গীকার যদি আপনারা করেন তাহলে আগামী দিনে পাকার ব্রিজ নির্মিত হবে না হলে ওই সেই দিল্লি লাড্ডুর মতো কিছু দিনের জন্য আপনার কাছে আসবে আর চলে যাবে পূর্ণিমার যেমন চাঁদ সেরকম কিছু দিনের জন্য পাসের ব্রিজ নির্মিত হবে তারপরে আবার ভোট ভেসে যাবে কিছু ছেলেপুলে তারা ছবি তোলার জন্য ভিডিও করার জন্য বসে থাকবে যে এখানে ব্রিজ ভেঙে যাচ্ছে যাই হোক এলাকার সর্বস্তরের মানুষদের কাছে আমাদের আবেদন আজকে একবার প্রশ্ন করবেন নিজেকে যে আর কতদিন চুপ করে থাকবেন আজকে যে মানুষগুলো আপনারা দেখছেন এরা কিন্তু কেউ এখানে অর্থ উপার্জনের জন্য আসেনি কেউ ভোট চাইতে আসেনি কেউ রাজনৈতিক দল করতে আসেনি আমার আপনার সুবিধার জন্য আজকে উপস্থিত হয়েছে প্রত্যেকে ভালো থাকবেন নমস্কার ধন্যবাদ আমি লাস্ট একটা কথা বলতে চাই এখানে তিনজন যে মা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমার প্রণাম জানাই বাড়ির রান্নার কাজ বাড়ির নিত্যদিনের কাজ ব্যথি রেখে আজকে কিন্তু এখানে উপস্থিত হয়েছে আমি তাদের চরণে আমার নতমস্তকে প্রণাম জানাচ্ছি আমি নতমস্তকে প্রণাম জানাই কারণ এই সাহস এই শক্তি সমস্ত নারীদের কাছে থাকলেও তারা কিন্তু আজকে সেইটাকে ব্যক্ত করছে বাঙালি মানে খাদ্যরসিক আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডো ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল যার দীর্ঘ দিন যাবত বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত সাদে গন্ধে অতুলনীয় মন চাল মানে গুদ্দুর সৌভিক গোল চাল যার অন্য তো নয় যেন পরমান্য এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল চাল আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী শনি মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি বিশেষ দ্রষ্টব্য আমাদের গুড্ড ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট বাস কাটি মিনিকেট স্বর্ণ ও মুড়ির চাল পাওয়া যায় যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে